আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে দিল্লি বুটিক্সের একটা তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন কিংবা আমাদের শপে আসতে যাচ্ছেন, এই যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, প্লাস যোগাযোগের যে এই দুইটা নাম্বার আছে, এটা হলো আমাদের অফিসিয়াল নাম্বার। এখানে আপনারা যারা অফিসে শোরুমে আসতে না চান তাহলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমরা আজকে যে বুটিক্সের জামাগুলো আনছি দেখানো শুরু করে দিচ্ছি। ফার্স্ট অফ অল আজকে আমরা দেখাবো সবার পছন্দের কালার পিঙ্ক কালারটা দিয়ে, তারপরে সবার পছন্দের আরেকটা কালার ব্ল্যাক অ্যান্ড রেড, আরেকটা হবে মাস্টার ইয়েলোর মধ্যে। তো আজকে সবার প্রথম আমরা দেখাবো পিঙ্ক কালারটা দিয়ে। SR fashion fair আপনাদের কাছে কিন্তু প্রতিনিয়ত ভিডিও ছাড়তেছে আর প্রতিনিয়ত আপনার অফারের ড্রেস দিয়ে দিচ্ছে, আর এগুলো একদম ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। আর আমাদের আজকের যে শোরুমটা চালু হয়েছে সেই শোরুমের কিন্তু আজকে প্রথম ভিডিও এটা। তো প্রথম দোকান উদ্বোধন হিসাবে আমরা কিন্তু আজকে একটা অফার দিয়ে দেবো। দেখেন এটা গলার নেকটা দেখেন খুবই অসাধারণ, ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, গলার নেকটায় কাজ থাকবে। আর এটা নিচের দামানটা কিন্তু একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। আর এটা কিন্তু আজকে অফার প্রাইসে, আমাদের নতুন দোকান উদ্বোধনের কারণে আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। অফার এই 4-5 দিন আমরা শুধু অফারের ড্রেস দেখাবো, অফার একদম মাথা নষ্ট অফার দিয়ে দেবো নতুন দোকান উদ্বোধনের উপলক্ষে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি একদম ধামাকা প্রাইসে 950 টাকায়। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং WhatsApp আছে। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই চাঁদনি চকের বিল্ডিং নাম্বার 3, চারতলা এবং পাঁচতলায় আমাদের হোলসেল এবং খুচরা দোকানগুলো আছে, আপনারা এসে ভিজিট করে নিতে পারবেন। তো দ্রুত যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার দেখানো হয়েছে সেই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করলেন। মাত্র 950 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন। আর যারা হোলসেল নিচ্ছেন, হোলসেল নিতে যারা যাচ্ছেন অবশ্যই এসে পড়বেন আমাদের শপটায়। এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে হোয়াইট কম্বিনেশন, খুবই রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকা। এটা ব্যাক সাইডটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন হবে, একদম রাজকীয় একটা ডিজাইন। দেখেন মাত্র 950 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, ভাবা যায়? ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। নিত্য নতুন কালেকশন প্রতিদিনই আপলোড হচ্ছে। আর অবশ্যই আমরা বলবো যে আপনারা আমাদের শোরুমটায় ভিজিট করেন, শোরুমটায় এসে 10টা দেখে একটা নিয়ে যান, কারণ নতুন দোকান উদ্বোধন দিচ্ছি আমরা, সব প্রোডাক্টের উপরেই কিন্তু একটা করে অফার দিয়ে দিচ্ছি। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় আর অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই জামাটা অবশ্যই পারচেস করবেন।
আর এখন দেখা দেবো সবার পছন্দের একটা colour, master yellow colour. Yellow কালারটা কিন্তু আরও জোস। দেখেন ইয়েলো কালারটা, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দিল্লি বুটিক্সের বিন সাইজের মধ্যে খুবই অসাধারণ। এটা নিচের দামানটা খুবই চমৎকার। আর এটা ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর। এটা হলো ব্যাক সাইড, খুবই চমৎকার কালার কম্বিনেশন। আর এটা হলো হাতার প্যানেলটা, হাতার টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ করতে পারবে। আর হাতা ফুল হাতা হবে, দুইটা হাতা এক্সট্রা দেওয়া আছে। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, খুবই অসাধারণ ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। দেখেন এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় ওড়না। তো আবারও বলে দিচ্ছি, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে, যারা আসতে পারবেন না আমাদের শপে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো SR ফ্যাশনের অফিসিয়াল নাম্বার। আর যারা আসতে পারবেন অবশ্যই বিল্ডিং নাম্বার 3, চাঁদনি চকে বিল্ডিং নাম্বার 3, চারতলা এবং পাঁচতলায় আমাদের এই শপটা। আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ভিজিট করবে, দেখে আসবেন, ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।